হযরত ইবরাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম নবীরে জ্বালাইতে পারে না, কারণ যে ব্যক্তি ইব্রাহিম নবীরে আগুনে ফালাইব ওই আগুনের কাছে তো তারা যাইতে পারে না। তো দলের ভিতরে বন্ধু ভাইয়া বন্ধু সবটি যদি বালা হয়, একটা ছায়া দেখবেন কুচুক কুইরা শয়তান, কথা কন না কেন? এলাকার ভিতরে যে সব লোক বালা এমন না, এলাকার ভিতরে এনের ফেস হেনে লাগাইয়া, সাদওয়ানের ফেস বাজারে লাগাইয়া বেজার লাগাইতে সমাজে এমন লোক আছে না? এমন কোন আমরা এটা কুনেরটা নি কয়, আমরা কুমিল্লার ভাষায় এটা কুনেরটা কয়, এমন কুনেরটা শয়তান আসেনি। একটা বুদ্ধি দেয় কেমনে ইব্রাহিম নবীরে ফালাইবা শুনো। লম্বা একটা গাছ, ফিসলে একটা গাছ আছে না, কাঠ শক্ত, একাশিনি কয়, বলে গাছটার ডালগুলা কাইটা ফেলো আর গাছের মাথাটা একটা দড়ি লাগাও, দড়ি লাগাও, দড়িটা লাগাইয়া গাছের মাথাটারে সড়কের মতো টান দিয়া নিচে নামাও। এই সড়কের মাথাটার ভিতরে মনে করেন এটা একটা লম্বা গাছ, এ সড়কের মতো টান দিয়ে এটার মাথাটা নিচে নামাইয়া ইব্রাহিম নবীরে এইখানে বান্দাও, বান্দিয়া সড়কের মাথার দড়িটা ছাইরা দাও। ইব্রাহিম নবীরে টান দিয়া যখন ছাইরা দিবা, ইব্রাহিম নবী সড়কের মাথা থেকে আগুনে যায় পড়ব। কই বুদ্ধি খারাপ দিছস না? ঠিক এমন ভাবে ইব্রাহিম খলিলুল্লাহরে সড়কের মাথার মধ্যে লাগাইয়া আগুনের মধ্যে ফেলছে। নমরুদ এবং সেনান ইবনে উরওয়ান নামক লোকটা মনে করছে ইব্রাহিম নবী মনে হয় ওই জায়গার মধ্যে ফুরা মনে হয় আঙ্গার হইয়া গেছে, কয়লা হইয়া গেছে, ছালি হইয়া গেছে। কিন্তু না রে না, ইব্রাহিম নবীরে যখন সড়কে লাগাইব, ইব্রাহিম নবী নমরুদরে জিগায়ও না, ওযু বানাইছে, দুই রাকাত নামাজ পড়ছে, আর আমার আল্লাহর কাছে হাতটা তুলা কয়, মাবুদ তোমার জাতে ফাঁকের দোহাই, আমি ইব্রাহিম নবীরে যদি তারা আগুনে ফালায়, আল্লাহর কসম আমার কিছু হবে না, তুমি আল্লাহর কুদরতে যাইয়া আঘাত লাগবো। কারণ আমি তারারে আমার বাপের পরিচয় দিছি না, আমি তারারে আমার দাদার পরিচয় দিছি না। আমি কইছি আমি হইলাম হাবিবুল্লাহ, আমি হইলাম আল্লাহর বন্ধু, আমি হইলাম নাবিউল্লাহ, আমি হইলাম আল্লাহর নবী। যদি আমি আল্লাহর নবী হই আর আমি যদি আগুনের মধ্যে ফুইরা যাই, আল্লাহ কলঙ্ক আমার না, কলঙ্ক হইল তোমার। ওরে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার, ওই রে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার। বাসাইলে বা সাও গো আল্লাহ, বাসাইলে বা সাও গো আল্লাহ, মহিমা তোমার দয়াল মাওলা রে। বাসাইলে বা সাও গো আল্লাহ, বাঁচাইলে বাঁচাও গো আল্লাহ, ডুবাইলেও তোমার মহিমা আল্লাহ গো। ইব্রাহিম নবী একটা ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, আমার আগুনে ফুরাইব, আমার কলঙ্ক নাই, কলঙ্ক হবে তোমার। মাবুদ, আমার এবারে কি করবা তুমি জানো? সড়কে সরাই আগুনে ফালাইছে, একদিন না, একটা না 9 দিন, কেউ কয় 11 দিন, কেউ কয় 7 দিন, কেউ কয় 5 দিন আগুনে ফুরাইছে। ফুরাইতে ফুরাইতে যখন চারদিক জইলা আঙ্গার হইয়া গেছে, নমরুদ আর সেনান ইবনে উরওয়ান কয়, আইসা যাইয়া দেখি ইব্রাহিম যে নবী কইছে ওই নবী এখনো আসেনি, হাড্ডিগুলো তো পাওয়া যাইব, 5-6 দিন জ্বললে হাড্ডিও থাকতো না, বালির মতো হইয়া যাইব। যাইয়া দেখতেছে আগুন জ্বলে, কথা সত্য, নিমনি নিমনি আগুন জ্বলে, অল্প অল্প জ্বলে, আর এই আগুনের চারিদিক দিয়া যে জ্বলতাছে, ইব্রাহিম নবী এমন একটা সুন্দর জান্নাতি কেদারা, জান্নাতি চেয়ারে বসে রইছে, সামনে দিয়া সুন্দর সুন্দর আনকমন ফল, ইব্রাহিম নবী একটা একটা লয় আর একটা একটা খায়। সেনান ইবনে উরওয়ান কয়, কিরে, ফুরাইনোর জন্য তারে ফালাইলাম, এই ব্যক্তি তো ফুরল না। ইব্রাহিম নবী কয়, ফুরাইবা কারে? আমি না কইছি আমি আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর রে চেষ্টা করলেও পুরাইতে পারবা না। বন্ধুরে, আমি আমার ওয়াজের ভূমিকার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করছি, যেটা আপনাদের কাছে বড় পরিচিত, সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামী এবং জান্নাতীরা এক নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। ও মুসলমান, নামাজি আর বেনামাজি এক নয়, হক খাইন্নার হারাম খাইন্না এক নয়, হালাল পথে চলুন না হারাম পথে চলুন না এক নয়, কষ্ট কইরা ইনকাম করিন না আর মানুষের পকেট মাইরা খাওয়াইন না এক না। আল্লাহ কয় জান্নাতি আর জাহান্নামী এক না, ইব্রাহিম নবী আর আমরা এক না, ইব্রাহিম নবী আর নমরুদ এক না। ইব্রাহিম নবী কয়, নমরুদ তুমি আগুনে হাত দিয়া দেখো, আল্লাহর কসম আঙ্গুল তোমার থাকবে না। ইব্রাহিম নবী কয়, সানান ইবনে উরওয়ান হাত দিয়া দেখো, আগুন তোমার হাতটা রাখবে না। কিন্তু আমি হইলাম আল্লাহ তাআলার পয়গাম্বর, আগুনে আমার হাতটারে পুড়াইতে পারে না, কারণ আমার আল্লাহ এই আগুন রে আমরা নবীদের তাবেদার বানাইয়া দিছে।
ইব্রাহিম নবী একটা ডাক দিয়া কয়, নমরুদ রে, গেলাম সেলা তোমার এলাকা থাইকা। ও ভাই সাহেবেরা, ইব্রাহিম নবীর একজন বউ ছিলেন, বড় সুন্দর। ওই এলাকার মধ্যে এর চাইতে সুন্দর আর মহিলা ছিল না। যে এলাকায় বাস করত ওই এলাকার নাম হলো বাবিল। নাম কি? বাবিল নামক এলাকা। ওই সুন্দর স্ত্রী ইব্রাহিম নবী তারে বড় আদর যত্ন কইরা রাখছে। কিন্তু ইব্রাহিম নবীর আহারে কথা কইতে গেলে অনেক রকমের ফেস লাগে। আমার পর্দার অন্তরাল অনেক মা আছে, বিয়া করার সময় ওই মায়ারে বিয়া করে আনার সময় কানে জিনিস দেন, নাকের ফুল দেন, গলার চেইন দেন, দেননি? একবার তো কোনো মহিলারে জিগাইলা না, তুমি যে তোমার নাকটি ফোরাইছো কি কারণে ফোরাইছো, তুমি যে কান্ডি ফোরাইছো কি কারণে ফোরাইছো। এই কথাটার বেদরা এখন চিনবা, এখন বুঝবা। বাবাজিরা মনোযোগের সাথে শোনো রে বাবারা, বন্ধুরে, ইব্রাহিম নবীর প্রথম বউ হযরতে সারা। নাম কি? হযরতে দন্তাস্য আকার অন্তঃস্বর আকার হ, হযরতে সারা। ইব্রাহিম নবীর স্ত্রী হযরতে সারা, উনি বড় সুন্দর। যখন ওই মালিক ইবনে ওই নমরুদে ইব্রাহিম নবীরে পুরাইতে পারে নাই, ইব্রাহিম নবীরে ছাইড়া দিছে। নবীর উম্মতেরা নবীরে অস্বীকার করতে লাগলো, কয় আপনারা আগুনে ফালাইছে বাঁচতে পারেন নাই, আগুন থেকে ফরসেন্দ ঠিক বাচ্চা আসছেন কিন্তু ফরা থেকে বাঁচতে পারেন নাই, আমরা আপনারা মানতাম না। ইব্রাহিম নবী কয়, আল্লাহ আমি আর বাবিল এলাকার মধ্যে থাকতাম না, এ এলাকার মানুষগুলা বড় নাফরমান। আসেনি এমন নাফরমান আসেনি? সারা জীবন খাওয়াইবেন, এরপরে আপনার পিছনে গীবত কয়। কুদ্দুস মেম্বার কয়, হুজুর আজকে 35 বছরের ভিতরে প্রত্যেক সময় দুপুর বেলা খানা শুরু হয়, মাগরিবের আগ পর্যন্ত খায়। হুজুর মাহফিলের সময় এবারই যে গণলে 50 জন 60 জন, উপরে গেলে 100-150 জন থাকে। আমি জিগাইলাম খাবাইছেন কারে? কয় খাওয়াইনারা হুজুর খেতা গায়ে দিয়ে ঘুমায়। আচ্ছা, এখন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত যারা যারা খাইছে, কি আপনারা নি শুধু খাইছেন না আরো খাইছে? আর না খাওয়াইন্য আছে? আপনার লাগে হিচুরি রাখছে, হিচুরি গরুর গোস্ত দিছে নি? তুমি কখিন লেগে
আছে বল আছে।
হাইও যাইও ইনশাল্লাহ। কি কোন হুজুর? হ্যাঁ, কষ্ট হইতো না তো আপনারা? আপনারা লই খামু ইনশাল্লাহ। কি করেন আপনারা? মোটামুটি চলবে তো ইনশাল্লাহ। এমন না ফরমান আছে না নাই? খাইয়া দেয় তাকাই দিগো মা। তো যাক বাবারে, বলে হুজুর খাবাইয়া খোড়া দেননি? না, এটা খোড়া না বাবা। ভাই সাহেব, তোমরা তো খানাটা পাইছো মাহফিলের উসিলায়, কথা কয় না, খানাটা কি এর উসিলায়? তো তুমি যে মাহফিলের যেটার উসিলায় ফাইলা, তুমি যে খাইয়া যে ঘুমাইলে এটা আদায় করলা না, ঠিক আছে হুজুর? আমি গত বছরও কইছিলাম ভাই সাহেব খানাটা না কইরা গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি কইরা লাইয়েন, সবাই দিয়েন, এটা লাস্টে লইয়া যাইব। না হুজুর এটা মোটামুটি এই চলে, এই জন্য এটাই খাবাই, মানুষের থাকলে মাশাল্লাহ গত বছর থেকে আপনারা মানুষ বেশি আছেন, আল্লাহ আপনারা কবুল করক। আর আমার যে যুবক ভাইরা কষ্ট করে শীতের ভিতরে দাঁড়ায় রয়েছেন, আল্লাহ আপনারা কবুল করক। আমার না বইও মনে দরকার নাই, আমার কোন না বই মনে দরকার নাই, আমরা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শোনেন, কারণ আমি আমার কোনো মাহফিলের শ্রোতার আর বৈঠক হই না। আর এ ফোলা যাও না, যাও বসো, যাও বসো, তোরা দেখতে মায়া লাগে বেড়া, যখন আইসো মাশাল্লাহ সুন্দর পাঞ্জাবি, মাথার সুন্দর ফাগরি লাগে, সেটা ভাল লাগে। হাফেজ হইছে মাশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, দোয়া করেন। আমার মাদ্রাসাতে এমন সুন্দর সুন্দর ছাত্র আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে হাফেজ সাহেবরারে। আমার আপনাদের দোয়ায় কুমিল্লা শহরে আমার 6টা মাদ্রাসা, এর ভিতরে 2টা মহিলা মাদ্রাসা আছে। আপনারা দোয়া করবেন তো বইও, হ্যাঁ আপনারা দোয়া করবেন তো আমরা লেগিয়া, এ দোয়া করবেন হাফেজ সাহেবরা লেগে, এটা লেগে দোয়া করলে একটা লাভ আছে। মাঝে মাঝে দেখলে ডাক দিয়ে এক কাপ চা খাওয়াইয়ে দিবেন, এ ধরা ফিরে গেছে হাফেজ সাহেবরা। কাহিনীটা কিটা? কারণ একজন হাফেজ সাহেব জাহান্নামে গেছি গিয়ে এমন 10 জন ব্যক্তির সুপারিশ করে জান্নাতে লইয়া দেবো। তো মনে করেন কবরে যায় যদি আটকাইয়া যান, আল্লাহর কাছে কইবেন আল্লাহ আমার মনে আছে আমরা এলাকাতে হাফেজ সাহেব কইছিল এক কাপ চা খাওয়াইছিলাম, তার একটু আমার দেখান, আমি একটু জিজ্ঞেস চাই যে স্যার দাবিটা একটু লইতাম পারিনি। আমরা মাঝে মাঝে দেখলাম হাফেজ সাহেবরা খাওয়াইবেন, এ ওয়াজ আমি করে দিয়ে যাই, যখন হাফেজ সাহেবরা আটকাইতেন পারেন, হুজুর আর চা খাওয়া না উল্টা দোয়া নেবে, কি হুজুর এটা কার ঘরে, ঠিক আছে নি কথা কয় কি না, এই ইসরাবিল্লা করে আসস নি, বইয়ে থাইস, নিরাল ববি উঠবি না, খিচুড়ি খাইয়া তারপরে বাইর যাবি মোটামুটি। এই না আপনার কষ্ট হইতো না তো? তাহলে নাফরমানি করা যাইতো না। তো ইব্রাহিম নবীর লোক উম্মতেরা কয়েকজন নাফরমানি করছে, কিন্তু করলেও কোনো লাভ নাই, উনি আল্লাহর নবী, কন্যা আল্লাহর। ইব্রাহিম নবীর বউটা চেহারাকে কালা না সুন্দর? ওই এলাকার সবচেয়ে বেশি সুন্দর বউ। এই এলাকার বউরা আজকের ওয়াজ দেখে আপনারা বড় ধরা খাইবেন, এই ওয়াজ এই জায়গা মতো যে হরতাছে, মহিলারা আটকাইবো, জামাই যারা খেদমত করে না, জামাই গরম পানি করে দিতে গেলে শীতকালে যারা ধারা দিয়ে ফালাই দেয়, এ বেরিয়ে লেগে আজকে ধরা ওয়াজ। বেরিয়ে আমরা যাইতাম জানি কে বইটা আল্লাহ না জানে, দেখ মোটামুটি দিলে দেন না দিলে নাই, ওয়াজ এটা হক কথা এটা কইয়া দিয়ে যাওয়া লাগবো। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। একবার দুরূদ শরীফ পড়েন, এরপর আমি ইনশাআল্লাহ ওয়াজে ঢুকি। আল্লাহুম্মা সাল্লি আলা আর না মুআলা আলে সাইয়্যিদিনা বাজানো।
এ আমার ভাই বাবারা, বন্ধুরা, হযরত ইব্রাহিম পয়গম্বর ওনার স্ত্রী সারারে লইয়া আল্লাহর কাছে দোয়া করে, রাব্বুল আলামিন আল্লাহ, এলাকার মানুষগুলা আমারে মোহাব্বত করে না, আমি এখানে আর থাকতে চাই না। ইব্রাহিম নবী বাবিল দেশ ছেড়ে শাম দেশের দিকে রওনা করছে, কিন্তু ওই শাম দেশের বর্ডারে যে বাদশা পাহারা দেয়, এ লোক লাগায় রাখছে, এর নাম হলো সেনান ইবনে উরওয়ান। এ ছিল মাইয়া লুবি। কি লুবি? নারী লুবি। সেনান ইবনে উরওয়ান ছিল নারী লোভী। সুন্দর কোন মহিলার সন্ধান পাইলে এটারে আশ্রয় নিয়ে এটারে সুন্দর কইরা আটকাইয়া বাড়িতে নিয়ে ধর্ষণ করত, এটার উপর অত্যাচার করত। নাউজুবিল্লাহ কইলেন না? অত্যাচার করত। ওই সেনান ইবনে উরওয়ান এবার যখন এই খবরটা ইব্রাহিম নবী জানলো, ওনার স্ত্রী হযরত সারারে সুন্দর একটা বাক্সের মতো বানাইয়া আদরের স্ত্রী ঢুকাইয়া রাখছে, আলগি দিয়া দিয়া নিয়ে যায়। ওই বর্ডারের মধ্যে যাওয়ার পরে হযরত ইব্রাহিম পয়গাম্বররে ওই সেনান ইবনে উরওয়ানের বাদশার দারোয়ানরা আট করাইছে, দাঁড়াও দাঁড়াও, এই বক্সের মধ্যে কি? বলে আমার মহামূল্যবান জিনিস। আসলে তো জামাইয়ের কাছে বউ তো বড় মহামূল্যবান, আমার মহামূল্যবান জিনিস। বলে খোলো তো দেখি, তোমার মূল্যবান জিনিসটা আমি দেখতে মন চাই। বন্ধুরে, ওই মহামূল্যবান জিনিসটা খুললো যখন, লক্ষ্য করে দেখে ওই বিশ্ব সুন্দরী হযরত মা সারা ওই বক্সের ভিতরে। বাইর হওয়ার পরে মা সারারে ওই লোকেরা আটকে নিয়ে সেনান ইবনে উরওয়ানের কাছে নিছে। সেনান ইবনে উরওয়ান কয়, এমন কি মহিলা আল্লাহ, এটা চেহারা দি দেখতে সুন্দর লাগে, এমন সুন্দর মহিলা তো আমি আমার জীবনে দেখি নাই। এই আমার প্রহরীরা, যাও যাও যাও, তোমাদেরকে 100 100 করে ওট উপহার দিলাম, এত সুন্দর মাইয়া আমার জন্য আয়না দেওয়ার কারণে। ওই মহিলারে যখন হযরতে সারারে যখন আড্ডার মহলে নিয়ে গেল, বাদশা তার ইজ্জত হরণ করবে। আচ্ছা, কারোর কাছ থেকে তার বউরে যদি ছিনায় নেওয়া হয়, তার মনে কষ্ট আসেনি? ওই ব্যক্তি নামাজের মুসল্লা বিছাইয়া আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ।